সামনে যুদ্ধ আসতেছে বাংলাদেশে একখান, এটা বাংলাদেশে মনে করেন রেডি হয়ে আছে, খালি হুইসেল কবে বাজাইব সেটা। আপনারা তো সবাই নির্বাচন নির্বাচন নির্বাচন, সামনে নির্বাচনের চেয়েও বড় যুদ্ধ আইতেছে, বুঝেন না? তো কোরআন তো বলছে কাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম, তোমাকে যদি কেউ মারতে আসে তাহলে তার বিরুদ্ধে তুমি মারো, ঠিক না? বাংলাদেশকে মারতে আসলে আমরা মারবো কিনা? কারা কারা মারার মতো হিম্মত রাখি? ইনশাআল্লাহ। তাকবীর, তাকবীর। এখন বাংলাদেশের উপরে, গোটা মুসলিম বিশ্বের উপরে চাপবে এখন, কারণ সত্য আসছে। কি আসছে? কোরআন আসছে, মহারাজ আল কোরআন আসছে, ঠিক না? মহাশক্তিশালী কোরআন আসছে। গ্রামে গঞ্জে যার গায়ে খুব জোর থাকে, শক্তি থাকে, ফালোয়ান, ঠিক না? মোহাম্মদ আলী ক্লে, মাইক টাইসন, গায়ে খুব জোর। আমরা যখন যুবক ছিলাম, গায়ে অনেক শক্তি, তো মন চাইতো যেই কোনো জায়গায় গিয়ে ঘুষি টুসি দুই চারটা দে, কে লাগবি আমার সাথে লাগ, ঠিক না? কুস্তি লাগতাম, ঘুষাঘুষি লাগতাম, গায়ে জোর থাকলে খালি লাগতে চায়, মারামারি লাগতে চায়, ঠিক না বেঠিক? তো কোরআনের গায়ে কি পরিমাণ শক্তি? হ্যাঁ, তোরা তো আমার আল্লাহর রাজ্যের মধ্যে বসে বসে নিজেরা মাবুদ সেজে, ফেরাউন নমরুদ সেজে তোরা বসে আছিস, দুনিয়াটাকে চালাস মনে করেছিস যে দুনিয়া তোদের, আয় আমার সাথে লাগ। কোরআন তো লাগাই দিবে ইনশাআল্লাহ। সে আসছে। কোরআন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে আসছে, তখন বদর যুদ্ধ হয়েছে কিনা? কোরআনের সাথে লাগালাগি হয়েছে কিনা? কোরআনের সাথে বদরের যুদ্ধ কি মূল যুদ্ধ কি মানুষে মানুষে হয়েছে না কোরআনে আর মানুষে হয়েছে? কারণ নবীজি তো এক কপি কোরআন, জীবন্ত কোরআন, সাহাবীরাও এক এক কপি জীবন্ত কোরআন। কোরআন তারা তো একই গোত্রের মানুষ, একই কবিলা, একই সম্প্রদায়, একই আরবের মানুষ। হাজার হাজার বছর তারা ওইভাবে ছিল, যুদ্ধ ওইভাবে লাগে নাই। এখন কেন যুদ্ধ লাগে? তাহলে ওই যুদ্ধ লাগাইছে কে? ওটা কোরআনের যুদ্ধ, আর তো কোনো কারণ ছিল না।
কোরআন কেন মানো? তুমি নামাজের কথা কেন বলো? তুমি আল্লাহর কথা কেন বলো? তুমি মূর্তির কথা কেন বলো না? তোমার লগে মারামারি, ঠিক না? কোরআনে বলছে আসো তাহলে আমার সাথে ইনশাআল্লাহ। বদরের মধ্যে কোরআনের ছিল তিনশো তেরো জন, ঠিক না? আর মূর্তি ছিল এক হাজার দুর্ধর্ষ। কোরআনের যারা সৈনিক ছিল তাদের তলোয়ার একখান দুইখান ভাঙ্গা চোরা, গোড়া নাই, বল্লম নাই, নিরস্ত্র বলতে গেলে। খেজুরের ডাল দিয়ে মার দিছে, খেজুরের ডাল তলোয়ারের মতো কল্লা ফেলাই দিছে। আল্লাহু আকবার। তো কোরআন যখন পৃথিবীতে আসে সে মারামারি লাগায়, কারণ তোমরা তো মারতে আসবা, কোরআনকে তোমরা বিদায় করতে আসবা। তাহলে বিদায় করতে আসলে কোরআন কি ছেড়ে দিবে? হ্যাঁ, কোরআন ছেড়ে দিবে না। এটা পাওয়ারফুল, এটা সাংঘাতিক পাওয়ারফুল। তো সেই পাওয়ার এখন পৃথিবীতে মানুষ দেখবে ইনশাআল্লাহ। فَقُطِعَ دَابِرُ الْقَوْمِ الَّذِينَ ظَلَمُوا। যেসব জালিম, জালিমদের আল্লাহ তাআলা বলছেন আমি জালিমদের একেবারে জড় শিকড় সহ কেটে দেওয়া হয়েছে। জালিমদের জড় শিকড় কি কেটে দেওয়া হয়েছে। এরপরে কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালিমদের জড় শিকড় সহ মেরে দেওয়া হয়েছে বলে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে ইন্না লিল্লাহরও জায়গা আছে, আলহামদুলিল্লাহরও কি আছে? জায়গা আছে। একটা মুসলিম দেশকে আরেক দেশের কলোনি, আরেক দেশের করদরাজ্য বানাবার জন্য বানাইয়া এই দেশটারে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাবার জন্য যারা সারা জীবন কাজ করে মরে গেছে, এরা মরলে ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? ইন্না লিল্লাহ। আমি এটা কোনো নফল ওয়াজ করতেছি না, এটা ফরজ। ইন্না লিল্লাহ, আমরা সবাই তো আল্লাহরই। আমাদের যে আলেম মারা গেছেন, যে ইমাম মারা গেছেন, যে মুসল্লি ভাই মারা গেছেন, ওনাকে দেখেছি সারা জীবন এই ইসলামের জন্য কাজ করে গেছে। সুবহানাল্লাহ। তার মৃত্যুর পরে আমরা সাক্ষী, আমরা আল্লাহর রাজ সাক্ষী। আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, জমিনে তোমরা আল্লাহর রাজ সাক্ষী। সাক্ষ্যটা ঠিক মতো দিবা।
সাক্ষ্যটা কি? সে সারা জীবন কার জন্য কাজ করেছে? সমাজে এমন লোক নাই, দেখা হইলে সালাম কালাম দিয়ে মুসাফা করি কয়, ভাই আল্লাহর কোরআনের পক্ষে থাকেন। দেখা হইলে কয় না? এরকম একদল লোক আছে না? এগুলি হলো ইন্না লিল্লাহের লোক। এগুলি কার? এগুলি কার? এই মাহফিলে এসেছে আল্লাহর কথা বলে, জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর কথা বলে। ফ্যাসিবাদের সময় জীবনের ঝুঁকি নিয়ে ওয়াজ করেছি, এখন আবার সমান ঝুঁকিতে নিয়ে ওয়াজ করতেছি। আপনারা ভাবছেন এখন ঝুঁকি নেই, সমান ঝুঁকি আবার আবার তৈরি হয়েছে, আরো শক্ত ঝুঁকি আসতেছে, কিন্তু সত্য তো বলতেই হবে, বলতেই তো হবে। যারা জীবন হাতে নিয়ে চলে, আল্লাহর জন্য গোটা জীবন কোরবান করে দেয়, এরা মরলেই বলতে হয় ইন্না লিল্লাহ। আমরা তো আল্লাহর জন্য ছিলাম। প্রতিদিন প্রতি রাকাতে তারা সেজদা দিয়েছে, তার মসজিদে হাত জোড় করে তার সামনে দাঁড়িয়েছে, ঠিক নয় কি? ছেলে মেয়েকে মক্তবে পড়িয়েছি তার জন্য, মাদ্রাসায় দিয়েছি তার জন্য, হাফেজ বানিয়েছি তার জন্য, ঠিক নয় কি? মাহফিলে এসেছি কার জন্য? তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যেখানে এই আয়াতটা আছে সূরা বাকারার মধ্যে, সেখানে আল্লাহ তাআলাই বলে দিয়েছেন এটা কার পাওনা, এই কথাটা কার জন্য বলবা, এরা কারা? এর আগে আল্লাহ বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যে মরে যায় তাকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরা জীবিত, অমর। এরা এরা কি অমর? এদের মরণ হয় নাই, শুধু চেঞ্জ হয়েছে, দুনিয়া থেকে পরিবর্তন হয়ে জান্নাতে চলে গেছে ওরা। মানুষ মনে করে মরার পরে কত হাজার বছর পরে বিচার হবে, কত লাখ বছর পরে হাসরের ময়দান হবে, বিচার হবে, ডান হাতে আমলনামা হবে, তারপরে জান্নাতে যাব।
এরকম মনে করে না? কমন বাংলাদেশে এইটাই মানুষের ধারণা। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য শোনে কি লাভ, মাঝখানে যে বেজায় ফাঁক। কয় কি না? নাস্তিকদের কথা, মূর্খদের কথা। মুমিন দুনিয়াতে থাকতেও সে একটা জান্নাতে আছে, ইমানের জান্নাত, আল্লাহর জিকিরের জান্নাত, ওয়াজ মাহফিলের জান্নাত। এই মাহফিলটা একটা জান্নাত না? রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন যাবে তখন ফলমূল খেয়ে যেও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কোথায় পৃথিবীতে? তিনি বললেন, হেলাকুজ জিকির, জিকিরের, ওয়াজের, কোরআনের, তাফসীরের, আল্লাহকে নিয়ে আলোচনার যত মজলিস পৃথিবীতে হয় এগুলি প্রত্যেকটি জান্নাতের বাগান। আর এগুলিতে একটা কালেমা শোনা মানে তুমি তোমার রূহ একটা জান্নাতের খাবার খাইলে, গেজায়ে রুহানি গ্রহণ করলো, ঠিক নয় কি? মুমিন তো তার ইমানের জান্নাতেই থাকে। মৃত্যু হয় মানে সে দুনিয়ার এই হায়াত থেকে, হায়াতে তয়্যিবা থেকে আরেক হায়াতে চলে গেছে। তার মরার সাথে সাথে তার প্রাণ পাখিটাকে নিয়ে যায় আল্লাহর কাছে আসমানে। সুবাসে সাত আসমান ভরে যায়। সব ফেরেশতারা ঘ্রাণ নেয়ার বলে, মা হাজিহির রিহ তয়্যিবা, এই সুবাস কোত্থেকে আসে? তখন জান কবজকারী ফেরেশতারা বলে, নাম ধরে বলে, এটা অমুক অমুক গ্রামের অমুক আল্লাহর ইমানদার বান্দা, যে আল্লাহর জন্য জীবনটা কাটিয়ে আসছে, তার আত্মার সুবাস এটা। সুবহানাল্লাহ। এরকম জীবন চাই আমরা? ইন্না লিল্লাহর জীবন চাই। কি চাই? ইন্না লিল্লাহের জীবন চাই। ইন্না লিল্লাহ বললে তো আপনারা ভাববেন যে কোথাও বাস অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোথাও সর্বনাশ হয়েছে, তাই না? মুসিবতের সময় বলার কারণে এটা অর্থটা মনে আসে, কিন্তু আসলে ইন্না লিল্লাহের মধ্যে একটা কথা বলা হচ্ছে, মুমিনের একটা স্বীকৃতি এখানে যে আমরা সবাই সব ইমানদার, আল্লাহর জন্যই আমরা কাজ করি, আল্লাহর জন্যই আমরা বাঁচি, আল্লাহর জন্যই মরি। সব কার জন্য?